চ্যাম্পিয়ন হয়ে কত টাকা পেল ভারত? টুর্নামেন্টের সেরা হলেন কে? দেখুন সম্পূর্ণ পুরস্কার তালিকা। ব্রিজ টাউনে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে দ্বিতীয়বারের জন্য টি-20 বিশ্ব চ্যাম্পিয়নশিপ ভারতের। 2007 সালের উদ্বোধনী আসরের পরে ফের টি-20 বিশ্বকাপে বিজয় পতাকা ওড়াতে ভারতের লেগে যায় দীর্ঘ 17 বছর। অবশ্য মাঝে 2011 সালে ওয়ানডে বিশ্বকাপও 2013 সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির খেতাব জেতে টিম ইন্ডিয়া। সেই নিরিখে বলা যায় যে ভারত 13 বছর পরে ফের কোনো বিশ্বকাপ জিতল এবং 11 বছর পরে আইসিসি ট্রফি ঢুকলো বিসিসিআই এর ক্যাবিনেটে। আপাতত দেখে নেওয়া যাক এবারে টি-20 বিশ্বকাপ জিতে ভারত কত টাকা পুরস্কার পেল। জেনে নেওয়া যাক রানার্স হয়ে দক্ষিণ আফ্রিকার পকেটে ঢুকলো কত টাকা। দলগত ও ব্যক্তিগত পুরস্কারের তালিকাতেও চোখ রাখা যাক। চ্যাম্পিয়ন ভারত ট্রফি এবং 2.45 মিলিয়ন মার্কিন ডলার বা ভারতীয় মুদ্রায় 20 কোটি 37 লক্ষ টাকা। রানার্স দক্ষিণ আফ্রিকা পায় ট্রফি এবং 1.28 মিলিয়ন মার্কিন ডলার বা ভারতীয় মুদ্রায় 10 কোটি 64 লক্ষ টাকা। ফাইনালের সেরা ক্রিকেটার বিরাট কোহলি, ছটি চার এবং দুটি ছক্কার সাহায্যে 59 বলে 76 রান। টুর্নামেন্টের সেরা ক্রিকেটার জসপ্রীত বুমরা, 8 ম্যাচে 15টি উইকেট, ইকোনমি রেট 4.17। সব থেকে বেশি রান রহমান উল্লাহ গুরবাজ, 8 ম্যাচে 281, তিনটি হাফ সেঞ্চুরি। সব থেকে বেশি উইকেট ফজল হক ফারুকি ও অর্শদীপ সিং, আটটি করে ম্যাচে 17টি করে উইকেট। উল্লেখ্য, প্রাইজ মানি ছাড়াও গ্রুপ লিগ এবং সুপার এইট রাউন্ডে প্রতিটি ম্যাচ জয়ের জন্য বোনাস পেয়েছে দলগুলি। ভারত গ্রুপ লিগে তিনটি এবং সুপার এইট রাউন্ডে তিনটি ম্যাচ জিতেছে। ভারতের গ্রুপ লিগের একটি ম্যাচ বৃষ্টিতে ভেস্তে যায়। আইসিসি প্রতিটি ম্যাচ জয়ের জন্য দলগুলিকে ভারতীয় মুদ্রায় প্রায় 26 লক্ষ টাকা করে পুরস্কার দেয়, যার অর্থ ভারত গ্রুপ লিগ এবং সুপার এইটের সাতটি ম্যাচ থেকে আয় করে বাড়তি প্রায় 1 কোটি 69 লক্ষ টাকা। সেই নিরিখে চ্যাম্পিয়ন হওয়ার 20 কোটি 37 লক্ষ এবং ম্যাচ জয়ের 1 কোটি 69 লক্ষ মিলিয়ে টিম ইন্ডিয়ার পকেটে পড়ে প্রায় 22 কোটি 6 লক্ষ টাকা। দক্ষিণ আফ্রিকা রানার্স হওয়ার জন্য 10 কোটি 64 লক্ষ টাকা ছাড়াও গ্রুপ লিগ এবং সুপার এইট রাউন্ড মিলিয়ে মোট আটটি ম্যাচ জয়ের জন্য প্রায় 2 কোটি 8 লক্ষ টাকা পকেটে পড়ে। সুতরাং এবারে টি-20 বিশ্বকাপ থেকে দক্ষিণ আফ্রিকা আয় ভারতীয় মুদ্রায় প্রায় 12 কোটি 72 লক্ষ টাকা।